ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমাদের এখানে একটি ছেলেকে নিয়ে আসা হয়েছে সুদূর পাবনা এলাকা থেকে। তো এই মুহূর্তে তার গায়ে জিন পজেস অবস্থায় আছে। এই জিন এই ছেলের গায়ে হাজির হয় এবং এমন মুখাবয়ব এবং অ্যাক্টিভিটিস করে বা ভাবভঙ্গি করে, দেখে মনে হয় সে কাউরে খেয়ে ফেলবে, কাঁচাই চিড়ে খাবে। তার চোখ মুখ এমন ভাবে কাঁপায় যেন সে পুরো আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া, এরকম কোয়ালিটির। বিষয়টা এরকমই তো। তো আমরা এখন তাকে মুখোমুখি করছি আমাদের ক্যামেরার, দেখি সে কি বলে। তাকে প্রশ্ন করার সময় সে বলতেছে আমি খ্রিস্টান ধর্ম ফলো করি, এবং যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি এই ছেলেকে কেন ধরতেছো বা ধরছো বা ডিস্টার্ব করতেছো বা কিভাবে পজেস করতেছো, তখন সে তার বক্তব্য হচ্ছে এই ছেলে কোনো এক মিউজিক শুনেছিল। মিউজিক বলতে বাদ্যযন্ত্রের ঝংকার সহ বিভিন্ন যে গান আছে বা ইংরেজি গান এটাকে বলে, কি গানের টাইটেল কি?
All girls are the same.
All girls are the same, all girls are the same.
Are the same.
Area K? Singer K?
Juice WRLD.
হ্যাঁ,
আমি আমি Juice WRLD.
Juice WRLD, Juice WRLD singer.
Juice ওয়াল,
World.
Walt না ওয়াল,
W R L D.
W R L D, এটা আবার কেমন? W O R L D হবে।
না, এটা ডাব্লিউ আর এল ডি।
আচ্ছা, ওর সিঙ্গার কে?
হ্যাঁ,
যে গানটা তৈরি করছে কে?
একজন ও, ওর নামই তো জুস ওয়ার্ল্ড।
তো তোমার নাম কি?
আমার নামই সে জুস ওয়ার্ল্ড।
তো ও ও যে তুমি কি গানটা সৃষ্টি করছো?
আমি সেটা, হ্যাঁ,
এই গান কি জিন গাইছে না মানুষ গাইছে?
মানুষ গাইছে।
তো তুই তো মানুষ, তুই তো জিন, তো ওর সঙ্গে তোর কি সম্পর্ক?
হুম, সম্পর্ক আছে, সম্পর্ক আছে।
গাঁজাখুরি গল্প করতেছস নাকি?
না না না,
তাহলে ধরছো কেন এই ছেলেকে, ধরছো কেন?
ও আমাকে ডেকে নিয়ে আসছে, আমি ওকে ধরি নাই,
হ্যাঁ, ডেকে নিয়ে আসছে, আবার চলে যাইতি, যাস নাই কে?
যাই নাই, কারণ আমাকে জাদুর মাধ্যমে রেখে দেওয়া হয়েছে।
কেন? কি কে জাদু আনছে? জাদু আনছে ফারুক কে?
ফারুক। ফারুক।
হুইজ ফারুক?
ফারুক হুজুর একজন আসছিল ট্রিটমেন্টের জন্য, তো মিথ্যা কথা বলছে।
ফালতু কথা। এবারটা দুই দিন পর আমারও কত কথা বলবে যে সারোয়ার পাঠাই দিচ্ছি।
জি হুজুর, মিথ্যা কথা বলে, এর আগেও বলছে।
হ্যাঁ,
না, আমি মিথ্যা বলছি না, না
তুমি কি আল্লাহর ওলি? যা বলো প্রত্যেকটা সত্য কথা।
না।
তাহলে
ফারুক হুজুর ওটা পিটায় গেছিল, ওই জন্য ফারুকের নাম।
হুম
ও জাদু করেছে, ও হচ্ছে, হ্যাঁ বলছি, ও ও হচ্ছে বেঁধে দিয়ে গেছে এদের গায়ে, মানে এক ফারুক একবার আমাকে,
হুম জোরে বল। হ্যাঁ, কে? হ্যাঁ, ফারুক। ফারুক কখন আসছিল? তুই সমস্যা করস তারপর না ফারুক আইছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নাকি ফারুক আসার আগে তুই কেমনে আইছস?
আসার আগে একটু গানের মাধ্যমে আসে।
হ্যাঁ, তো গানের মাধ্যমে আইয়া কি হয়েছে? তো ও গান গাইছে, তোর সমস্যা কই?
মানে অজুহাত তৈরি করতেছ, সাবটারফিউজ।
না না না,
তো তুই যে ও গান গাইছে ঠিক আছে, ও গান গাইছে ওর গুনাহ হবে, তুই আইসস কে?
আমি তো এর মাধ্যমে আসছি।
হ্যাঁ, এর মাধ্যমে আইসস, আবার চলে গেলি না কে?
খাওয়ার জন্য আমি যাইনি,
বুঝি না।
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
কি খাওয়া?
ও বলে আমি খাবো, আমি যাব না, তাই বলে।
কি খাবি তুই?
মাংস
কিসের মাংস? গরু?
না, চিকেন।
তো কি চিকেন?
চিকেন।
এই ছেলেটা কি চিকেন বেশি খায়?
জি,
এই যে বিভিন্ন রেস্টুরেন্ট বা চাইনিজ এই যে চিকেন গুলো, ফ্রাইড চিকেন বা এইগুলো নাকি?
চিকেন খায়, চিকেন খায়, বাসাতেও চিকেন খায় বা রেস্টুরেন্টেও চিকেন খায়।
কে তোর তোর দেশে কি খাবারের অভাব?
না,
তাহলে তুই এর এর গায়ে তুই মানে একটার পর একটা অজুহাত তৈরি করতেছস যে একবার চিকেন খাওয়ার জন্য।
খুব দূর, মানে বহুত কথা বলে, এক
অনেক মিথ্যা বলে হুজুর, অনেক মিথ্যা
হ্যাঁ,
এক সময় এক এক রকম কথা।
বলে।
মিথ্যা। আমি এখন ওর গলায় চাপ দিলে বের হয়ে যাচ্ছে। সঠিক কথা বল, কেন আসছস? উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
লক্ষ্য আমার খাওয়া।
হ্যাঁ, তো খাওয়া আল্লাহ দুনিয়ায় খাওয়ার অভাব। সাগরের তলে যা, ডুব দুই বা বিভিন্ন মাছ মুছ খা, আমাজন জঙ্গলে যা, বিভিন্ন বন্য প্রাণী শিকার করে খা। এখানে কি? হ্যাঁ, এখানে কি? হ্যাঁ, এখানে কি বল?
কিছু না, কিছু না।
তো তুই এর গায়ে কি? এই বেটা, এর গায়ে কি? তোর কি সবচেয়ে মানুষের, মানুষ বা জিন যেটাই হোক, তাদের সবচেয়ে প্রিয় বস্তু কি? নিজের জীবন।
হ্যাঁ,
হ্যাঁ, নিজের জীবনের চেয়ে প্রিয় কিছু আছে?
না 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 না,
তো তোর জীবনের প্রতি ভয় নেই বেটা?
আছে আছে আছে।
তো তুই এখানে কি? এখানে কি? এখানে কি? কে এখানে কি বল?
সরি, আমার ভুল হয়ে
তোর শরীর মাইরে বাপ, তুই এই ছেলের গায়ে কি? এই বেটা, কতদিন থেকে ডিস্টার্ব করতেছস বল?
এক এক মাসের বেশি।
এক মাস। এক মাসে একটা লোক মারা যদি যাইতো, কবরের হাড় গোড় সব ক্ষয় হয়ে যাইতো। হ্যাঁ, তুই আর কি ব্যক্তিগত জীবনে কি হ্যাম্পার করতেছস না?
হ্যাঁ,
তাহলে কেন আইসস? সঠিক কথা বল।
খাওয়ার জন্য।
কি খাওয়ার জন্য? মাইট মাইট খাবি?
না
এই মাইট খাবি? মাইট খাবি? ইয়া রব্বুল আলামিন, তার গলায় চাপ সৃষ্টি হয়ে যাক। এটা খাওয়ার জন্য আইসস?
না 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 না
হ্যাঁ, হুম হুম, এটা খাওয়ার জন্য আইসস বেটা?
না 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 না
তাহলে কেন ধরছস?
আহ
তোরে আজকে কি খাওয়ামো জানোস? তোরে আজকে গরুর গোবর খাওয়ামো বেটা।
আহ আহ
হুম, বল, তুই সঠিক কথা বল। এখনো তুই যা যা বলছস এর পিছনে আমি একটাও বিলিভ করি নাই।
হ্যাঁ
সঠিক কথা বল।
হ্যাঁ,
আরে কই যাবে, বহেন না, ওর বাপের ক্ষমতা আছে এখান থেকে যাওয়ার। বল বল, কেন আইসিস?
কি বল, খাওয়ার জন্য।
হ্যাঁ, কি খাওয়ার জন্য? মাইট।
ও যেগুলো খায় ওগুলো।
হ্যাঁ, ও যেগুলো খাইতে তুই এখানে আসবি কেন?
ও
তোর জন্ম কিভাবে হয়েছে বল? বাবা মা আছে?
না নাই।
কিভাবে হয়েছে? মাটির চারা যেমন উঠে এইভাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আর মৃত্যু ফরজ হয়ে গেছে, প্রচুর মিথ্যা কথা বলে।
অনেক মিথ্যা বলে এর আগে।
সঠিক কথা বল, কেউ পাঠাইছে?
না, কেউ পাঠায়নি, আমি একা এসেছি।
একাই কেন আইসস?
একা আসছি খাওয়ার জন্য।
কি খাওয়ার জন্য?
ও যেগুলো খায় সেগুলো, আম, মুরগি, এইগুলা।
আম। হ্যাঁ, আম, মুরগি।
বেশ, হ্যাঁ, আমার মুরগি পছন্দ।
মুরগি যে মুরগি এটা খা, ওই যে মুরগি একটা খাবি তো কেমনে খাবি তুই?
এইভাবে তো খেতে পারবো না।
কাস্টমাইজ করে দিতে হবে তোরে। হ্যাঁ, কিভাবে দিবে?
নিজের জীবনের প্রতি কোনো মায়া নাই?
না।
নাই।
না।
মরার জন্য প্রস্তুত?
প্রস্তুত, শিওর।
শিওর? ঠিক আছে। তোমার শেষ কোনো আশা ভরসা ইচ্ছা আছে?
না, আমার কোনো ইচ্ছা নেই।
তো তুই এত খাইতে ভালোবাসোস, তো তোর খাইতে যদি ভালো, যে খাইতে ভালোবাসে তার তো মৃত্যুর সম্পর্কে ভয় থাকবে, তোর মরার ভয় নেই?
না।
এরে ধরছস কে?
ধরছি একে খাওয়ার জন্য।
কেউ পাঠাইছে?
ও আমাকে ও আমাকে ডেকে নিয়ে এসেছে, আমি একা একা আসি নাই।
ও কিভাবে তোরে ডেকে আনছে?
ওই তো বললাম গানের মাধ্যমে।
গানের মাধ্যমে।
হ্যাঁ,
গানে কি এমন জাদু লুকায়িত ছিল যে তুমি আসতে বাধ্য হইছো?
ওটার তালের সাথে তাল মিলিয়ে ইয়ে করলে চলে আসে।
তুমি কোথায় ছিল?
আমি ইউরোপে ছিলাম।
হ্যাঁ,
আমি আমার বাসা ইউরোপে।
ইউরোপের কোন দেশের নাম কি?
দেশের নাম জার্মানি। জার্মানি।
জার্মানি লোকেশন বল, আমি এখন গুগল ম্যাপে সার্চ দিব, লোকেশন না মিললে বেটা তুই খাবি মাইর।
না না, এটা মিথ্যা বলছি, মিথ্যা মিথ্যা বলছি, সত্য নয় এটাই।
এই যে এখন গুগল ম্যাপ বাইর কর। হ্যাঁ, সত্য কি বেটা ক? তুই এত মিথ্যা কথা কার সামনে বলতেছিস? আমার সামনে?
হ্যাঁ,
ক, কই জায়গা থেকে আসছিস বল?
ওইখান থেকে আমি ইউরোপ থেকে, ইউরোপ ইউরোপ জায়গার নামটা আমি সঠিক বলতে পারব।
কোনখান থেকে? ইউরোপ জায়গার নাম বল, ম্যাপ বাইর করতেছি। হেই বেটা, তোর বাসা তুই বলতে পারিস না মানে? বল।
আমেরিকা,
এইবার ইউরোপ থেকে গেছে আমেরিকা। ক, আমেরিকা স্টেটের নাম বল, কোন রাজ্য?
ইউএই,
হ্যাঁ,
ইউএই।
এবার এবার ইউএই তে গেছে, ইউনাইটেড স্টেট, এবার আমিরাতে চলে গেছে। কিরে, তুই তো নিজের কবরের দিকে এক পা এক পা করে আগায় যাইতাছস।
আমি আমি স্থান ঠিক মতো বলতে পারি না।
তো তুই একবার ইউরোপ, ইউরোপ থেকে ইউএসএ গেলি, ইউএসএ থেকে ইউএই গেলি, হ্যাঁ জার্মানি গেলি, তোর কি মানে ঘটনা কি? সঠিক কথা বল, কেন আসছস, কে পাঠাইছে, এর সঙ্গে কে কে কানেক্টেড আসছস বল। আমি কিন্তু তোরে এমন কইছি না যে জান নিয়ে ফিরতে পারবি না মিথ্যা বললেন।
হ্যাঁ,
বল বল।
আমার ভাই বোন আছে,
হ্যাঁ ভাই বোন, একটু আগে বলছস কেউ নাই, ভাই বোন কে কে আছে ডাক।
আসতেছে না, আসতেছে না,
কে তোর ভাই বোনকে ডাক যে আমি বিপদে আছি, আমাকে হেল্প করো। হুম, বল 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 বল।
আসতেছে না, ওরা আসতেছে না।
আসতেছে না।
না
আচ্ছা, তোর সঙ্গে আর আমার কোনো সম্পর্ক নেই, খাতির নেই।
না না, ইচ্ছা নাই।
তোর কোনো শেষ ইচ্ছা আছে? এই ছেলেকে যে কষ্ট দিছিস, কাজটা ঠিক করছস?
না, আমি ঠিক করিনি।
ঠিক করছ নাই তো এখন তোর কি ওদের কাছে ক্ষমা চাওয়া উচিত না?
হ্যাঁ, ক্ষমা চাচ্ছি আমি।
ক্ষমা চা। অমনে কেমনে চাইতেছস?
কেমনে চাবো?
পা ধরে মাপ চা, যা। হ্যাঁ
মাফ করে দেন, মাফ করে দেন আমাকে।
আচ্ছা যা। এটা মাপ হচ্ছে মানবতার থাকিতে, এনি মাপ করলেও তো আমার কাছে তো মাপ পাবি না।
হ্যাঁ,
তোর কোনো শেষ দোয়া দরুদ জিকির আজগার থাকলে করে নে।
না, আমার কিচ্ছু নাই, শেষ, কিচ্ছু নাই।
হ্যাঁ, তুই কি কোন ধর্ম ফলো করস?
খ্রিস্টান,
খ্রিস্টান ধর্মে যখন কেউ অন্যায় করে কিভাবে মাপ চায়?
সেটা আমি জানি না।
তুই তুই তো তুই তো তোর সবকিছুই মিথ্যা। তুই যে নাম বলতেছস, যা কিছু এ পর্যন্ত গল্প তৈরি করছস সব মিথ্যা।
হ্যাঁ
তুই খ্রিস্টানও না।
হ্যাঁ, না, হ্যাঁ আমি খ্রিস্টান।
তুই খ্রিস্টান? হ্যাঁ, তুই খ্রিস্টান। সঠিক কথা ক, দিলাম থাপ্পড় ক।
সঠিক বলছি না? সঠিক।
তুই খ্রিস্টান?
হ্যাঁ আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান।
দিলাম। তুই একবার হ্যাঁ একবার না করস কে চোরের মতো?
না,
হ্যাঁ,
আমি যীশু খ্রিস্ট মানে।
যীশু খ্রিস্ট মানুষ।
হ্যাঁ,
যীশু খ্রিস্টের বাপের নাম কি?
সেটা আমি বলতে পারছি না।
যীশু খ্রিস্ট তো বাপে নাই তোদের হিসাবে, তুই বাপের নামও কইতে পারতাস না, তার মানে তুই মনে করো যে বাপ আছে।
আমাকে আপনি শেষ করে দেন।
তোর তো এমনি কইলেও শেষ করুম, না করলেও শেষ করুম, তোর রিকোয়েস্টটা আমি শেষ করবো নাকি?
হুম হুম,
মাপ চাইছস?
হ্যাঁ মাপ চাইছি
তোরা অন্যায় করলে কিভাবে ক্ষমা চাস সৃষ্টিকর্তার কাছে?
প্রার্থনার মাধ্যমে।
হ্যাঁ, কি কর কি করস বল দেখি।
আচ্ছা, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন আমার যীশু খ্রিস্ট।
কে ক্ষমা করে দিবে? যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্ট কে?
হ্যাঁ, আমার রব।
তোমার রব।
হ্যাঁ,
শালা গাঁজা করে। কয়জন আছো তোমরা?
তিনজন,
নাম বলো।
জোসওয়াল্ড আর দুইটার নাম নাই।
হুম, কই এরা?
ওরা আমার আমার আমি যখন ডাকি তখন আসে, কিন্তু এখন আসতেছে না, কারণ আপনার সামনে আসে ওই জন্য।
কেন? তো তুই বিপদে পড়ছিস, যারা তোর পাশে থাকবে না তারা কিসের তোর বন্ধু?
হুম, হ্যাঁ, তারা বন্ধু না, শত্রু।
হুম, কি তুই কেমন শত্রু? রোগীকে কি কি ভাবে বিরক্ত ডিস্টার্ব করছো বলো?
মাথার রক্ত খেয়েছি।
মাথা রক্ত খাইছিস, একটা তো থাপ্পড় দিব না, মাথা রক্ত খাইছিস।
হ্যাঁ,
তারপর?
তারপর রাত্রেবেলা ঘুমাতে দিই নাই।
হুম
তারপর ওর খাবার আমি খেয়েছি।
হুম, কেমনে খাইছিস?
ও যখন খায় তখন আমার পেটে যায়।
ও বিসমিল্লাহ বলে খায় না,
বিসমিল্লাহ বলে খাইছি।
বিসমিল্লাহ বলে খায় তো।
তাহলে ও কিভাবে খাবে? ওই বোতলের পানিটা খায় নিতে পারবি এখান থেকে?
যখন বলে না, যখন না,
ওই যে বোতলের পানিটা খাইতে পারবি? তাহলে তুই পারবিটা কি?
আমি কিচ্ছু পারি না।
তাহলে এইখানে আইসস কে? এখানে আসতে পারলি কিভাবে?
ওই তো আমাকে ডেকে নিয়ে এসেছিল, তাই আমি ওর সাথে আসি, তাছাড়া আমার ক্ষমতা ছিল না।
তো তুই পালাস নাই কেন?
আমি পালাই না ইচ্ছা করে খাওয়ার জন্য।
কেন?
প্রত্যেকবার নাটক করছে বের হয়ে যাওয়ার, বের হয়ে নাটক করে আর যায় না। আবার আবদুল্লাহ নামে মুসলমান হওয়ার নাটক করছে আবার।
ও তুই তো ভালো ড্রামা তৈরি করস।
অনেক ই করে, বেয়াদব একটা।
আমার কোনো শেষ পাওয়া নেই, আমাকে শেষ করে দেন।
শ্রেষ্ঠ কর্ম।
হ্যাঁ।
এতদিন চিকেন খাইছো, আজকে গোবর খা।
না, খাবো না।
হ্যাঁ,
না, আমি ওটা খেতে পারি না।
কেন?
আমার খাওয়ার লিস্টে ওটা নাই।
তোর খাওয়ার লিস্টে কি কি আছে?
আমার খাওয়ার লিস্টে যেগুলো আছে সেগুলো আছে।
কি কি?
আম আছে, মুরগির মাংস আছে, তারপর হচ্ছে না, গরুর গোস্ত আমি দেখতে পারি না, কারণ আমি তো আমি গরুর গোস্ত দেখতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, গরুর গোস্ত কেন? কি কেন?
জানি না।
ওই জন্য খাবার টেবিলে গরু গোস্ত দেখলে ওরকম করে।
আসলে গরুর গোস্ত খায় না
হুম।
আগে খেত, যেটা হওয়ার পর খায় না।
না, আমি এটা মিথ্যা বলেছি, আমি গরুর গোস্ত খাই।
কি? তুই সবই মিথ্যা তো, মুখ ঢাকা থাক, তো সবই মিথ্যা বেটা, যা ওইবার চলে যা, তাহলে সব সত্য হয়ে যাবে। বাকি না একটু বাসা থেকে পোড়াবানির বোতলটা নিয়ে আসো তো,
এটা তো আছে, কালকে দিছিলেন হুজুর, এমন এটা তো আছে।
হাতে দেন দেন বলেন, সবই মিথ্যা বেটা। ডাকানো রে,
ফাহিম ভাইয়া উঠাবো, উঠাবো,
হুম।
উঠতে বলেন, ও নিজে উঠতে পারবে, ধরেন।
উঠো ভাইয়া, উঠো।
কি নাম তোমার? হ্যাঁ,
নাম বলো,
না বলো ভাইয়া।
মুখ মুখ ঢাকা, মুখ ঢাকেন, মুখ ঢাকেন, মুখ ঢাকেন।
নাম বলো।
কি নাম আপনার?
Juice world, জুস ওয়ার্ল্ড।
হ্যাঁ, একটু পানি খাওয়াই দেন। আপনাদের বোতল আছে এখানে, একটু ঢেলে নিলে হবে। এখান থেকে একটু পানি ঢেলে নিন, এখান থেকে একটু পানি এখানে মিক্সার করেন। হুম, ওকে ওঠে এখন খাওয়াই দেন।
ওঠো আব্বু, একটু পানি খাও তো, একটু পানি খাও।
একটু পানি খাও,
না, বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ বলো, খাও। খাইছ? মুখ ঢাকো।
মুখ ঢাকো।
এই তোমার কি হয়?
আব্বু।
কি নাম ওনার?
রিভেল, রিভেল।
হ্যাঁ, রিভেল। তোমার নাম?
আমার নাম ফাহিম।
ফাহিম। তুমি না জুসওয়াল বললো?
হ্যাঁ, আমি যাইনি এখনো।
হুম, এদিকে তাকাও, এনার নাম কি?
রিভেল।
তোমার কি হয়?
কেন?
জাদুতে আক্রান্ত হয়ে আছে। একটু পানি হাতে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুতে আক্রান্ত হয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। টিস্যু পেপার জানো। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
না, আমি এখনো যাইনি, যেতে পারছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, তার শরীরের সকল জাদু ধ্বংস করে এর সঙ্গে যে কয়েকজন জিন আছে কাছে দূরে যেখানে থাকুক সবাইকে ধ্বংস করে নিয়োগ করতেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন জাগান।
আমি যাইনি, আমি যাইনি, আমি যাইনি।
হুম ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাসা আলা তাবদীলা। ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ও জাদুতে আক্রান্ত আছে। এই ইয়া দিশা কি যেন নাম?
ফাহিম, আর এমনি জুস ওয়ার্ল্ড।
না, ওর রিয়েল নাম কি?
ওই ফাহিম।
ফাহিম, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হাত পা ছাড়া দাও, বলো আল্লাহু আকবার।
আল্লাহ
বসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওনার নাম কি?
আমার আব্বু শোভন ভাইয়া।
ওনার নাম? জাদুটা কেটে গেলে ঠিক হয়ে যাবে। তারপর আমরা দেখবো আশেপাশে কোনো জিন আছে কিনা। হ্যাঁ, এখনো পরিপূর্ণ পরিপূর্ণভাবে জাদু থেকে বের হতে পারে নাই, জাদুতে আক্রান্ত আছে, আমরা দেখতেছি।